সকালবেলা উঠে দম নেওয়ারও সময় পাওয়া যায় না, কাজের এত পরিমাণে চাপ থাকে। আর সেরকম হলো প্রচুর পরিমাণে ঘুম আসে, ঘুম যেন ভাঙতেই চায় না। মানে রান্না করতেছি তাও মনে হচ্ছে চোখ দুটো লেগে আসতেছে, যে কোনো সময় ঘুমিয়ে পড়ে যাব এরকম একটা অবস্থা। কিন্তু ঘুম আসলেই তো আর ঘুমানো যাবে না। কারোর বউ হইছি, কারোর মা হইছি, অন্যের বাড়িতে থাকি, সংসারে রান্নাঘরের দায়িত্বটা আমার হয়েছে। বাড়িতে থাকতাম যখন, তখন মাকে দেখতাম সবসময় রান্না বান্না নিয়ে এত পরিমাণে ব্যস্ত থাকতো, নিজে একটু খাওয়ারও সময় পাইতো না। সকালের খাওয়া খেত দুপুর 12টা 12:30টায়, আবার দুপুরের খাওয়া খেত বিকাল 3টা 4টা, মানে সবার খাওয়া হয়ে যাবে তারপর আমার মা খাবে। তখন আসলে ভীষণ রাগ হতাম যে তুমি কেন সবার সাথে খাও না, তুমি কেন তাড়াতাড়ি খেয়ে নাও না, এভাবে খেলে তো অসুস্থ হয়ে যাবে। ভীষণ রাগ হতো, পরবর্তীতে আর কখনো বলতামই না। কিন্তু এখন বুঝি কেন মা আগে খেত না। সন্তান, স্বামী সবাইকে খাইয়ে টাইয়ে, তারপর পরিবারের সকল সদস্যদের খাইয়ে তারপরে যা থাকতো সেটাই মা খেত। যে রান্না করে সে কিন্তু সবসময় ভালো জিনিসটা খেতে পারে না। এখন আসলে অনেক কিছুই বুঝতে পারি, সময় এবং পরিবেশ সেগুলো বুঝিয়ে দিয়েছে। আর আজকে কিন্তু আমি আমার অনেক পছন্দের দুটা রান্না করতেছি, শুধু আমার না, পুটুলির বাবারও অনেক বেশি পছন্দের। আজকে বেগুন ভাজি করলাম। বেগুন ভাজির রেসিপিটি কিন্তু এর আগে আমার চ্যানেলে দেয়া আছে অন্যরকমভাবে, আজকে অন্যরকমভাবে করলাম। তোমরা যদি বেগুন ভাজির অসাধারণ রেসিপি দেখতে চাও তাহলে দেখতে পারো। আর এখন আমি মাছের ডিম ভাজি করব। মাছের ডিম, তেল সব ভিডিওই কিন্তু, মানে সবগুলো রান্নার ভিডিওই আমার চ্যানেলে অলরেডি দেওয়া হয়ে গেছে। আর এই রান্নাটা একটু অন্যরকম, তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি।
সবাই আগের দিন ভয়েস দিয়ে রাখে, ভিডিও কমপ্লিট করে রাখে, কিন্তু আমি এত পরিমাণে ব্যস্ত থাকি আমি সে ভিডিওটা এডিট করে ভয়েস দেওয়ার সময়ই পাই না। কারণ রাত 10টার পর আমি আরও বেশি ব্যস্ত হয়ে যাই মামনিকে নিয়ে। আমার মামনি যেহেতু কিছুদিন আগে ভীষণ অসুস্থ ছিল, ওকে একটু বেশি সময় দিতে হয়, আর ও যেহেতু ঘুমায় একটু লেট করে, এই জন্যে আমার ভিডিও এডিট করার সময় থাকে না।
এখানে একটা কথা, তোমরা যদি ইচ্ছা করো বেগুনগুলো আলাদা করে ভাজি করেও এর সাথে মিক্সড করতে পারো, আবার বেগুনটা না দিলেও হয়। আমার আসলে বেগুনটা খেতে খুবই ভালো লাগে, আর এই জন্য ভাবলাম এর ভিতরে দিয়ে দিই।
বেগুন কাটার সময় খেয়াল করবে, বেগুনটা যদি কচি হয় তাহলে তো এর সাথেই দেওয়া যাবে, আর যদি কচি না হয় তাহলে কিন্তু আলাদা করে ভাজি করে দিতে হবে। আবার অনেকেই যাদের বেগুন পছন্দ না তারা না দিলেও পারো। সবভাবেই কিন্তু মাছের ডিম ভাজি ভালো লাগে, যার যেভাবে ইচ্ছা। আমার বেগুনটি যেহেতু অনেক কচি ছিল, যার জন্য দেখো কত সুন্দর ভাজি হয়ে গেছে।
মাছের ডিম এবং বেগুন ভাজি হয়ে গেছে। তো কতটা লোভনীয় লাগতেছে তোমরা দেখো। ভিডিওটি দেখে অবশ্যই একটি কমেন্ট করবে, তোমাদের একটি কমেন্টে আমি কিন্তু অনেক বেশি উৎসাহ পাই। তাহলে আজকের মতো এটুকু।